আচ্ছা ভাবুন তো, আপনি আজ যে টি শার্টটা পরেছেন সেটা বানাতে কত লিটার পানি লেগেছে? একশো? পাঁচশো? না ভাই, একখানা সাধারণ টি শার্ট বানাতে লেগেছে সাতাশশো লিটার পানি। এই পানিটা আপনি পান করেননি, হাত ধুয়েও ফেলেননি, এমনকি দেখতেও পাননি। তাহলে গেল কোথায় এই পানি? আবার অনেকেই ভাবছেন, টি শার্ট বা পোশাক তৈরিতে কেনই বা পানির প্রয়োজন হয়? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Bangla র এই পর্ব থেকে আজ আমরা জানব সেই অদৃশ্য জলের গল্প, জানব গার্মেন্টস শিল্পের জলে ভাসা গোপন সত্যি। গার্মেন্টস মানেই সেলাই নয়, তার আগেও আছে বিশাল প্রসেস। শুরু হয় কাঁচামাল দিয়ে, যেমন তুলো। এক কেজি তুলো উৎপাদনে লাগে প্রায় দশ হাজার লিটার পানি। বাংলাদেশে যদিও তুলো চাষ হয় কম, কিন্তু আমদানি করা তুলোর জলের হিসাব আমাদেরই গায়ে পড়ে। এই তুলো দিয়েই বানানো হয় কাপড়, আর সেই কাপড় বানাতে শুরু হয় পানি ও রাসায়নিকের খেলা। সবচেয়ে বেশি পানি খরচ হয় যেখানে, সেটা হলো ডাইং এবং ফিনিশিং সেক্টর। একটা জিন্স প্যান্ট নীল রঙে রাঙাতে, তারপর নরম করতে, আবার ধুতে লেগে যায় সাত হাজার থেকে দশ হাজার লিটার পানি। ডাইং সেক্টরে রিঅ্যাক্টিভ ডাই, ভ্যাট ডাই এসব ব্যবহারে হয়তো দেখা যায় কাপড়টা কালারফুল, কিন্তু নদীটাও হয়ে ওঠে কালো। বিশেষ করে বুড়িগঙ্গা বা তুরাগ এসব নদী, ওখানে পানি নয়, যেন রঙের ঝর্ণা চলছে, কালো রঙের। তবে গার্মেন্টস কারখানায় পানি লাগে শুধু কাপড় ধুতে না, লাগে বয়লার চালাতে, স্টিম তৈরিতে, ইস্ত্রিতে বা কুলিংয়ে। আপনি জেনে অবাক হবেন, বড় বড় নাইট ও ডাইং কারখানায় দিনে লক্ষাধিক লিটার পানি খরচ হয়। কিন্তু জানেন কি সেই পানি আসে কোথা থেকে? একদমই তাই, ভূগর্ভস্থ পানি। ফলে শিল্পাঞ্চলগুলিতে পানির স্তর প্রতি বছর কয়েক মিটার করে নিচে নেমে যাচ্ছে, যা সত্যিই ভয়াবহ। শুধু তাই নয়, যত পানি উত্তোলন করা হচ্ছে ততটাই আবার বের হচ্ছে, কিন্তু এবার সেটা বর্জ্য পানি। এই পানিতে থাকে chemical, heavy metal, dye, detergent, যা সরাসরি গিয়ে পড়ে নদীতে। ফলে নদীগুলো যেন তাদের জীবনী শক্তি এক প্রকার হারিয়েই ফেলছে। বাংলাদেশের কথাই ধরা যাক। বাংলাদেশের গার্মেন্টস শিল্প বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। প্রতিদিন হাজার হাজার কারখানা থেকে উঠে আসে মিলিয়ন টুকরো জামা। তবে সেই সাথে মাটির নিচে পানির স্তর কমছে প্রতি বছর দুই থেকে তিন মিটার করে, বিশেষ করে গাজীপুর, সাভার বা নারায়ণগঞ্জ এলাকায়। এখানে পানির স্তর এখন ভয়াবহ সংকটে, কারণ এইসব কারখানা টিউবওয়েল দিয়ে পানি তুলে হাজার হাজার লিটার পানি ব্যবহার করে। রয়টার্স জানায়, বাংলাদেশে পোশাক শিল্প পাঁচ লক্ষ সাতাত্তর হাজার মেট্রিক টন টেক্সটাইল বর্জ্য উৎপন্ন করে।
যা পরিবেশে বিপদ ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করছে। অর্থাৎ এটি পরিবেশ ও প্রকৃতির জন্য মারাত্মক হুমকি স্বরূপ। তবে এখানে উল্লেখ না করলে নয় যে বাংলাদেশের গার্মেন্টস শিল্প চারশো পঞ্চাশ কোটিরও বেশি ডলারের রপ্তানি আয়ে অবদান রাখে। অর্থাৎ আমাদের অর্থনীতি এই শিল্পের উপর অনেকটাই নির্ভরশীল। মানে আমাদের যেমন নদীর প্রয়োজন, ঠিক তেমন ইন্ডাস্ট্রিও প্রয়োজন। কিন্তু যদি পানি শেষ হয়ে যায়, যদি নদী মরে যায়, তাহলে কয়টা টি শার্ট বানানো যাবে? এর কোনো উপায়? উপায় অবশ্যই আছে। এখানেই আসে সাস্টেইনেবল ফ্যাশনের কথা। আমরা কি জল বাঁচিয়ে কাপড় বানাতে পারি না? আধুনিক কারখানাগুলো এখন নিচ্ছে নানা উদ্যোগ। উদাহরণস্বরূপ বলা যায় ওয়াটারলেস ডাইং টেকনোলজি, যেখানে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে রং লাগানো হয়, কিংবা জিরো লিকুইড ডিসচার্জ প্রযুক্তি, যেখানে পানি কম প্রয়োজন হয়। আবার অনেক কারখানায় রেইন ওয়াটার হারভেস্টিং এবং পুরনো কাপড় রিসাইকেল করে নতুন বানানোর প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তাছাড়া অর্গানিক তুলা ব্যবহার করলে পানি চাপ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত কমানো যায়। আর এমন প্রযুক্তি দিয়ে কোনো কোনো কারখানা বছরে পাঁচ কোটি লিটার পানি বাঁচাতে পারছে। অর্থাৎ এটা বলাই যায় যে নদীকে বাঁচাতে হলে পরিবেশ বান্ধব কলকারখানা নির্মাণ এখন সময়ের দাবি। কিন্তু নাগরিক হিসেবে আমাদের কি কিছু করার নেই? হ্যাঁ, আছে। আমরা যদি শুধু ভাবি তিনশো পঞ্চাশ টাকায় ভালো একটা জামা পেয়ে গেলাম, তাহলে কিন্তু ভবিষ্যৎ খুব অন্ধকার। তবে আমরা চাইলে অনেক কিছু করতে পারি, যেমন ফাস্ট ফ্যাশন থেকে স্লো ফ্যাশনে শিফট করতে পারি, অথবা কাপড় তুলনামূলকভাবে কম কিনে টেকসই কাপড় বেছে নিতে পারি, কিংবা জনসচেতনতা বৃদ্ধি করতে পারি। পরিশেষে যেটা না বললেই নয়, পানি আমাদের জীবনের অংশ আর গার্মেন্টস আমাদের অর্থনীতির অংশ। কিন্তু ভবিষ্যৎ যদি পানিশূন্য হয়ে পড়ে, তাহলে আমাদের হাতে থাকবে শুধু জামা, পানি থাকবে না। তাই আমাদের সকলেরই উচিত এখন থেকেই সতর্ক হওয়া। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।